যে আপনাকে শেষ জামানার স্কলার হতে হলে যারা আল্লাহর ওয়াহির জ্ঞান দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করবে এবং সবচেয়ে জ্ঞানী মানুষের পর্যায়ভুক্ত হবে খিদর আলাইহিস সালামের মতো, তাদের চরিত্রটা ওই পাথরের মতো হতে হবে, রকস্টিন, একদম শক্ত, সামান্য বাতাসে টলে যাবে না, একদম পাথরের মতো শক্ত হতে হবে যদি আপনি শেষ জামানার দাজ্জালীয় সভ্যতাকে ডিল করতে যান। আচ্ছা, এবার সেই ব্যক্তি বসে আছেন, মুসা আলাইহিস সালাম আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম। সেই ব্যক্তি বললেন, খিদর আলাইহিস সালাম এই জনমানব শূন্য জায়গায় সালাম কোত্থেকে আসলো? এবং মুসা আলাইহিস সালাম বললেন যে আমি মুসা। তো তিনি বলছেন, তুমি কি বনু ইসরাইলের মুসা? তুমি কি বনু ইসরাইলের মুসা? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি বনু ইসরাইলের মুসা। আমি আপনার কাছে এসেছি এই কারণে যে আমি জেনেছি আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আছে, আমি সেই জ্ঞান শিখতে চাই। এবং খিদর আলাইহিস সালাম বললেন যে কিন্তু তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। যখন তিনি বলেছেন তুমি কি বানু ইসরাইলের মুসা, তার মানে হচ্ছে কি জানেন, খিদর আলাইহিস সালাম বানু ইসরাইলের কেউ নয়, তাই নয়? তিনি বানু ইসরাইলের কেউ নন, বানু ইসরাইলের বাইরের মানুষ। এখন যে এই যে ইসরায়েল এবং জিউসরা মনে করে তারা বিশ্বের সবচেয়ে জ্ঞানী society, elite society of the world, তারা মনে করে না? সত্যিকারের অর্থে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাদের মধ্যে নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে আছে। বানু ইসরাইলের মধ্যে সবচেয়ে জ্ঞানী মানুষ নেই। খিদর আলাইহিস সালাম তিনি বানু ইসরাইল ছিলেন না। এবার রেসপন্সটা দেখেন, আমি আপনার কাছে জ্ঞান শিখতে চাই, তিনি বলছেন তুমি তো ধৈর্য ধরতে পারবে না। স্টুডেন্ট আসছে, টিচার বলছে, স্টুডেন্ট এসে বলছে আমি জ্ঞান শিখতে চাই ওস্তাদ, ওস্তাদ বলছে তুমি তো সবর করতে পারবে না। কি পরিমাণ দূরদর্শিতা থাকলে একজন ওস্তাদ বলতে পারেন তুমি তো ধৈর্য ধরতে পারবে না। অনেক সময় বলি না, আমরা ক্লাস নেই না, টিচার যারা আছে এক বছর পড়ানোর পর বলি না যে এই ব্যক্তি পাশ করতে পারবে না, তুই পারবি না পাশ করতে। আর একজনকে বলি না যে হ্যাঁ এই মাশাআল্লাহ ভালো করবে ইনশাআল্লাহ, বলি না? আমাদের পড়াতে পড়াতে একটা এক্সপিরিয়েন্স হয় না। খিদর আলাইহিস সালাম দেখেই বললেন তুমি তো ধৈর্য ধরতে পারবে না। কাকে বলছেন? মুসা আলাইহিস সালাম কোন নবী জানেন? জালিলুল কদর নবী একজন, যা যার সাথে ফেরাউনের স্মৃতি জড়িত, তাই নয় কি? আচ্ছা, তো মুসা আলাইহিস সালাম বললেন যে ইনশাআল্লাহ আমি সবর করব, ইনশাআল্লাহ আমি সবর করবো। এই সূরা শুরুতে আমি আপনাকে ইনশাআল্লাহর ফজিলত শুনিয়েছি। এবার খিদর আলাইহিস সালাম বললেন ঠিক আছে, তুমি আমার সাথে চলো, কিন্তু আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না, আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না।